আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি প্রদ্যোৎ রায়। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। গতকাল বিকেলে বরিশাল সার্কিট হাউস মিলনায়তনে আসন্ন সংসদ নির্বাচন উপলক্ষে বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে যদি আমাদের নির্বাচন করতে হয় তাহলে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করতে হবে। আমরা সেই লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে নির্বাচনের লক্ষ্য নিয়ে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচনের কর্মপরিকল্পনাও এভাবেই রয়েছে। এ এম এম নাসিরুদ্দিন বলেন, সবার কাছে আমাদের মূল মেসেজটাই হল আইন অনুযায়ী জাতিকে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য কাজ করতে হবে। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন ও স্থানীয় প্রশাসন কাজ করবে। তারা এটা করতে বদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ। চ্যালেঞ্জ আসবে, হাসি মুখে মোকাবেলা করব। একটি সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে যত ধরনের সমস্যাই আসুক হাসি মুখে এটাকে মোকাবেলা করা হবে বলেও উল্লেখ করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মাদারীপুরের শিবচরে সালেহ কল্যাণ ট্রাস্টের উদ্যোগে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। গতকাল সকালে উপজেলার সূর্যনগর মাহফুজা নিশাত বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে রাজৈর ও শিবচর উপজেলার একান্নটি শিক্ষা প্রতিষ্ঠানের চার শতাধিক শিক্ষার্থীর হাতে প্রায় সাড়ে ছয় লক্ষ টাকার বৃত্তি তুলে দেয়া হয়। ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের অধ্যক্ষ হাফিজুল্লাহ মিয়া, সালেহ কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা ব্যবস্থাপক সৈয়দ পারভেজ হোসাইন, সূর্যনগর মাহফুজা নিশাত বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন কবির সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ স্কাউটসের উদ্যোগে বিশ্বের অন্যান্য দেশের বিভিন্ন স্থানের মতোই শরীয়তপুরে তিন দিন ব্যাপী শুরু হওয়া আটষট্টিতম জাম্বুরি অন the air এবং উনত্রিশতম জাম্বুরি অন the internet কর্মসূচির আজ সমাপনী। জীবনতরী ওপেন স্কাউট গ্রুপের নেতৃবৃন্দ জানান, জোটাজুটি শুধুমাত্র একটি প্রযুক্তিভিত্তিক কর্মসূচি নয়, এটি বিশ্বব্যাপী বন্ধুত্ব ও মানবিক যোগাযোগের এক অনন্য দৃষ্টান্ত। আন্তর্জাতিক স্কাউট যোগাযোগ কার্যক্রমে স্কাউট সদস্যরা ইন্টারনেট ও রেডিওর মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্তের স্কাউটদের সঙ্গে মতবিনিময় করবে। এর মাধ্যমে স্কাউটরা একে অপরের সংস্কৃতি, চিন্তা চেতনা ও কার্যক্রম সম্পর্কে জানার সুযোগ পাবে। জীবনতরী মুক্ত স্কাউট গ্রুপের সম্পাদক গোবিন্দচন্দ্র দত্ত, নির্বাহী কমিটির সদস্য হায়দার আলী ও unit leader K M Sajib সহ কাব স্কাউট, স্কাউট, রোভার স্কাউটসের বত্রিশ জন সদস্য এতে অংশগ্রহণ করে।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা এসেছে। একটি স্বাধীনতা বিরোধী অপশক্তি ভীত হয়ে নির্বাচন ও দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে। গতকাল রাতে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার সাজাইল ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের এক কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সেলিমুজ্জামান সেলিম বলেন, স্বাধীনতা বিরোধী অপশক্তির দেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করার কোনো লাভ নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। তিনি বলেন, যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা আজও বাংলাদেশের বিরোধিতা করছে। অতএব তাদের থেকে জাতি ভালো কিছু আশা করতে পারে না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় গতকাল মাদারীপুরের শিবচরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলুর উদ্যোগে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সার্বিক তত্ত্বাবধান ও দোয়া পরিচালনা করেন শাহাদাত হোসেন নসরু সিদ্দিকী। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম দীপু, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেমায়েত হোসেন খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান মিলন, সদস্য সচিব মঞ্জিল রহমান শিহাব, উপজেলা বিএনপির সদস্য আজমল হুদা চৌধুরী ইথু, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাইদুর রহমান ও জেলা ওলামা দলের সদস্য শাহ আলম চৌকিদার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের নড়িয়ায় ফারুক সৈয়াল নামে মাদকাসক্ত এক যুবককে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। উপজেলা সহকারী কমিশনার ভূমি লাকি দাস কারাদণ্ডের আদেশ দিয়েছেন। পুলিশ জানায়, গতকাল সকালে বাবা, মা ও ছোট বোনকে মারধর করে ঘর থেকে বের করে দেন ফারুক। তখন বাবা মা ও গ্রামবাসীদের সহায়তার ফারুককে বাড়ির উঠানে গাছের সাথে বেঁধে খবর দেয়া হয় নড়িয়া থানায়। তখন পুলিশ উপজেলা প্রশাসনের এক কর্মকর্তাকে নিয়ে সেখানে উপস্থিত হয়। ওই সময় ফারুকের কাছে কিছু গাঁজা পাওয়া যায়। গতকাল বিকেলে ফারুককে জেলা কারাগারে পাঠানো হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কতা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।